ইনশাআল্লাহ, ওয়াইন্না ইনশাআল্লাহ। আমি অস্বীকার করি না যে ফিলিস্তিন বিজয়ী হবে ইনশাআল্লাহ, সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমার মতো গরু ছাগলে করবে না, আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে, আমার মতো সুদখোর, ঘুষখোর, বাটপার, যে কোরআন পর্যন্ত পড়তে জানে না, আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না, আমার মতো গরু ছাগল ওটাকে স্বাধীন করবে না। ইনশাআল্লাহ ফিলিস্তিন জিতবে ইনশাআল্লাহ। যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে, ওখানে জুলমের শিকার হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, আমি দোয়া করি। আমি তো আর জানি না কে শহীদ, কাউকে শহীদ বলে তো আমি আখ্যা করতে পারি না। তবে আমি কামনা রাখি, আমি কোরআন ও সুন্নাহ থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি, আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে, ইয়া আল্লাহ, তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও। ইয়া আল্লাহ, তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মমভাবে, আর যাদেরকে রেখে গিয়েছে, তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ। আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না। যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না, এমন বাপেরা যায় বিজয় করবে না। যে সন্তানরা সব বুঝে, শুধু ইসলাম বোঝে না, এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চাইতে অনেক বেশি উন্নত, আমার চাইতে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন, চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায়, তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, they are the real Muslim, they are the real fighter. তারা হবে অন্যায়ের বিরুদ্ধে সত্য মুজাহিদ।